আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 2015 সাল, পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর ও নির্জন নামিব মরুভূমিতে চলছে প্রকৃতির চূড়ান্ত রুক্ষতা। এমনিতেই এই মরুভূমিতে মানুষের কোনো স্থায়ী বসবাস নেই, আর সে সময় খরা এতটাই ভয়াবহ রূপ নেয় যে উটপাখি, অরিক্স, স্প্রিংবক সহ অনেক প্রাণী মরুভূমির পূর্ব দিকের মালভূমিতে চলে যেতে বাধ্য হয়, যেখানে কিছুটা পানি, গাছ আর জীবন পাওয়া যায়। কিন্তু সবাই যখন পালিয়ে গেল, তখনও মরুভূমির রাজা ডেজার্ট লায়ন্সরা থেকে গেল এই মৃত্যুভূমিতেই। তারা যেন প্রতিজ্ঞা করেছিল, এই রুক্ষতার শেষ না দেখা পর্যন্ত তারা যাবে না। দিনের পর দিন কেটে যায়, মরুভূমি হয় আরও নির্জন, আরও প্রাণহীন। তারপর 2017 সাল, ডেজার্ট লায়ন্সের মধ্য থেকে 12টি সিংহ শুরু করে এক অনিশ্চিত যাত্রা। তারা এগিয়ে চলে মরুভূমির পশ্চিমে আটলান্টিক সাগরের তীরে। সিংহকে বলা হয় পশুর রাজা, কিন্তু আপনি কি কখনো শুনেছেন কোনো সিংহ সমুদ্রের ঢেউ নেমে সিল মাছ শিকার করছে? অসম্ভব মনে হচ্ছে, তাই না? আজ আমরা জানব Namibia র মরুভূমির সিংহদের এক অবিশ্বাস্য যাত্রার গল্প, যারা রাজার মতোই টিকে থাকার নিয়ম নতুন করে লিখেছে আর আমাদেরকে শিখিয়েছে কিভাবে প্রতিকূলতার মধ্যেও বেঁচে থাকতে হয়, যা প্রকৃতির অভিযোজন এবং সহিষ্ণুতার এক চমকপ্রদ সাক্ষী। তো চলুন শুরু করা যাক। নামিব মরুভূমি দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিমে অবস্থিত Namibia তে অবস্থিত। নামিব মরুভূমির নামেই Namibia দেশটির নামকরণ করা হয়েছে, যেখানে আছে বিস্তীর্ণ মরুভূমি, গভীর বালুটিলা এবং তিল উপকূল। এখানে দিনভর তীব্র গরম, রাতে প্রচণ্ড ঠান্ডা, আর চারিদিকে শুধু ধুধু বালু আর শুনশান নীরবতা। এখানে পানির প্রধান উৎস সকালের কুয়াশার আর্দ্রতা। এই অঞ্চলের সিংহরা ডেজার্ট লায়ন নামে পরিচিত, যারা এই ভয়ঙ্কর শুষ্ক পরিবেশেও বেঁচে থাকতে শিখে গিয়েছে। কিন্তু 2015 সালের প্রচণ্ড খরায় যখন তাদের প্রধান শিকার অরিক্স আর জেব্রা কমে গেল, তখন সেই সিংহদের বেঁচে থাকার জন্য সামনে কেবল দুটো পথ, হয় বিলীন হয়ে যাও, নয়তো বদলে যাও। এই হলো প্রকৃতির পরীক্ষা, প্রতিকূলতার চরম রূপ। আর তখনই Namibia র মরুভূমির সিংহরা আমাদের শেখালো, যখন বেঁচে থাকার সব পথ বন্ধ হয়ে যায়, তখন একটাই উপায়, পরিবর্তনকে আলিঙ্গন করা। প্রায় 12টি সিংহ 2017 সালের দিকে মরুভূমি থেকে উপকূলের দিকে চলে যায়। যখন মরুভূমিতে খাবার ফুরিয়ে গেল, তখন তারা ফিরে গেল এমন এক জায়গায় যা সিংহের জন্য প্রায় অচিন্তনীয়, সমুদ্র সৈকত। তারা তাদের খাদ্যাভ্যাস পুরোপুরি বদলে ফেলল। এখন তাদের মেনুতে যুক্ত হয়েছে ফ্যাটযুক্ত ছিল এবং সামুদ্রিক পাখি। প্রতিকূলতা তাদের দুর্বল করে, বরং করেছে আরও দক্ষ, আরও অভিযোজিত। আজ তারা এই বিশ্বের একমাত্র সামুদ্রিক সিংহ, যারা প্রমাণ করেছে রাজা শুধু শাসনই করে না, শেখেও। মাত্র 12টি সিংহ যে যাত্রা শুরু করেছিল, আজ তারা সংখ্যায় 80টি।
একসময় ডেজার্ট লায়নরা আজ সবার কাছে পরিচিত হচ্ছে মেরিটাইম লায়ন হিসাবে। উপকূলে তারা তাদের নতুন এক এলাকা তৈরি করেছে। এই ঘটনাটি আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আপনার জীবনের লক্ষ্য যখন হাত ফসকে যায়, আপনিও কি তখন হাল ছেড়ে দেন? নাকি এই সিংহদের মতোই নিজেকে জিজ্ঞাসা করেন, আমি কি নতুন করে কিছু শিখতে পারি? Namibia র সেই মরুভূমির সিংহরা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের পথে অনেক বাঁক থাকে, কিন্তু বেঁচে থাকতে হলে বদলাতে হয়। পরিবর্তনকে ভয় নয়, আলিঙ্গন করুন। যখন পুরনো দক্ষতা অকেজো হয়ে যায়, তখন নতুন দক্ষতা অর্জন করুন। এই অভিযোজন কেবল শারীরিক নয়, এটি মানসিকও। এখানে সিংহরা তাদের রাজকীয় অহংকার ত্যাগ করেছে আর শিখেছে টিকে থাকার এক প্রজ্ঞা। আপনার জীবনে কি এমন কোনো খরার মধ্যে দিয়ে গিয়েছে? তাহলে মনে রাখুন, যখন সবকিছু ফুরিয়ে যায়, তখনই জেগে ওঠে আপনার গুপ্ত শক্তি। এটি হলো রেজিলিয়েন্স। ধাক্কা যতই লাগুক, প্রতিবারই নতুনভাবে উঠে দাঁড়ান। বিপদে আতঙ্কিত নয়, পথ খুঁজুন। Namibia র সিংহদের মতো হন। পরিবর্তনকে ভয় পাবেন না, ভয় পান স্থিরতাকে। যদি আপনার মরুভূমি আপনাকে সাগরের দিকে ঠেলে দেয়, তবে নতুন কৌশল শিখুন আর হয়ে উঠুন সৈকতের নতুন রাজা। গল্পটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।